তোমার পুরো ভেতর অব্দি গর্ত, ওটাকে রাউন্ড করছে এরকম ভাবে। একটা মেশিন আছে ঘুরছে এরকম ভাবে, ওটাকে এরকম ভাবে করছে, আর এরকম ভাবে ওই সুই মতো একটা ফুটিয়ে শিরাগুলোকে অবশ করছে।
মাঝে মাঝে লাগছিল, শিরশির করছিল। কদিন আসতে
ঠোঁটটা বেঁকে যাচ্ছে তাই তো? ঠোঁটটা বেঁকবেই তো, ওখানে যেহেতু তোমার অবশ করা আছে ওই জন্য।
দিকে তোমার মুখের দিকে করো, তাহলে হাওয়া লাগবে।
নিজের মুখের দিকে করো, হাওয়া লাগবে।
তোমার মুখের দিকে করো।
এই যে এই পাকাটাকে নিজের দিকে করো।
এই রাজা আঙ্কেল আমার প্রিয় গান দাও। তুই রেখেছিস আর দুটোই ট্রাই করছো তো কেন? ক টাকা নিয়েছে এই চা?
এখন নব্বই টাকা করে এই চা।
নব্বই টাকা। নব্বই টাকার চা
করে দিয়েছে? হ্যাঁ।
পুরো ভরে দিয়েছে, দেখেছো?
Family dental care and implant centre সোনারপুরে, এখানে আসা হয়েছিল। একেও দেখানো হয়েছে, একেও দেখানো হয়েছে, এ তো ভয় পেয়ে গেছে। আর সিটি হচ্ছে ম্যাডামের, ভয় পেয়ে গেছো? এ তো রুই তো ভয় পাইনি, রুই তো ডাক্তারের সামনে চিপস টিপস খেয়ে বকা টকা খেয়ে গেছে, বলে চিপস খান, চকলেট খান, আর দাঁতও ঠিক করুন, তাই তো? আরে তুমি কথাটা তো সব বলতে পারবে।
তুমি বলে দাও হ্যালো গাইস। আমি কথা বলতে পারবো, কিন্তু আমার যেন মনে হচ্ছে এই দিক দিয়ে কথা বেঁকে যাচ্ছে।
সেটা কি ওখানটা তোমার যেহেতু ইঞ্জেকশনটা দিয়ে অবশ করেছিল তো ওই জন্য তোমার ওরকম মনে হচ্ছে।
আমার দাঁত তোলায় ভীষণ ভয়।
মানুষের সব কিছুতে ভয়।
না, আমি বসে বসে ভাবছিলাম, মনে হওয়ার সময় যখন পিঠে ইঞ্জেকশন দিয়েছিল তখন বসে বসে ভাবছিলাম, তখন কিন্তু ভয় লাগছিল না, কিন্তু আজকে ভয় লাগছে।
ঠোঁটটা বেঁকে যাচ্ছে তাই তো? ঠোঁটটা বেঁকবেই তো, ওখানে যেহেতু তোমার অবশ করা আছে ওই জন্য।
হ্যাঁ
অবশ করা না ওই জন্য। চলো চলো চলো,
বলে দাও, সুহানি আজকে আবার সুহানি আজকে আবার কত দিন পর ড্রয়িং ক্লাসে গেছিল। নিজে থেকেই বললো যে মা আমি ওখানেই আবার ড্রয়িং ক্লাসে যাব। কেমন কি কথা বলতে গিয়ে ঠোঁটটা বেঁকে যাচ্ছে, কেমন লাগছে না?
ঠোঁটটা হালকা বেঁকে যাচ্ছে। হ্যাঁ, কি হয়েছে তো হতেই পারে। দাঁত থাকতে দাঁতের মর্ম বোঝে না, একটা কথা আছে না?
কত বড় গর্ত হয়েছে জানো? গত বাবাই বাবাই বলতে, বাবাই বলবে, দাঁড়া বাবাই বলবে।
এতটা এতটা
বলো কত বড় গর্ত হয়েছে?
এতটা গর্ত।
এই অত বড়, ওইটুকু দাঁতে অত বড় গর্ত?
হ্যাঁ, তোমার পুরো ভেতর অব্দি গর্ত। ওটাকে রাউন্ড করছে এরকম ভাবে, একটা মেশিন আছে ঘুরছে এরকম ভাবে, ওটাকে এরকম ভাবে করছে।
মাঝে মাঝে লাগছিল, শিরশির করছিল।
আর এরকম ভাবে ওই সুই মতো একটা ফুটিয়ে শিরাগুলোকে অবশ করছে।
কদিন আসতে হবে বলে দাও?
টোটাল পাঁচ সপ্তাহ।
পাঁচ সপ্তাহ, তাই তো? আজকে ফার্স্ট হলো, আর পাঁচ দিন আসতে হবে।
আর এর দু সপ্তাহ পরে ওই ওইগুলোকে ইউজ করে।
আর আমার মেয়ের দাঁতে একটা ছোট্ট, মানে ওর দাঁত এমনি ভালো, দেখি মা আকার, ওর দাঁত এমনি ভালো, কিন্তু এই ওপরের দাঁতে ছোট্ট ছোট্ট দুটো গর্ত হয়েছে, মানে ওই বড় হচ্ছে, ওই জন্য একেবারে দেখিয়ে নিলাম। বললো একটু পুডিং করে দেবে, তবে পরে, তাই তো?
পুডিং না, পুডিং খাবার জিনিস,
আর না কি করে দেবে বললো, বলো?
ওটাকে ডিম করে, পুডিং তো খাবার জিনিস,
ওই পুডিং না, এই পুডিং আলাদা।
ওটাকে পুটিং বলে। চলো চলো তুমি চলো, রাজদীপ রেডি বললো পনেরো মিনিট আসছে।
তোমাদেরকে আজকে ওয়েলকামই বলা হলো না, তো welcome back to my channel. আশা করি সবাই নিশ্চয়ই খুব ভালো আছো। কথা বলছি, দেখো এই সাইডটা কোন বেঁকে বেঁকে যাচ্ছে, অদ্ভুত সিচুয়েশান। মানে এর মধ্যে ইঞ্জেকশন দিয়ে অবশ করে করেছে তো, এখনো যতক্ষণ না এটা কাটবে অবশ এটা, ততক্ষণ এরকমই হবে। তো আমার দাঁত তুলতে ভীষণ ভয়, ভীষণ। যবে থেকে আমি বুঝতে পেরেছি যে আমার দাঁতের সমস্যা তৈরি হয়েছে, তবে থেকে আমি শুধু বাবাইয়ের কানে কাছে বল, আর আমি দাঁত তুলবো না, আমি দাঁত তুলবো না। তারপর ডাক্তার বললো আরসিটি করলে অত অসুবিধা হবে না। আর আমার যা দাঁতের কন্ডিশন তোলার মতোও নয়, এই ওপরে মাড়ির দাঁতটা বেশ এতটা মতো গর্ত হয়ে গেছে। হ্যাঁ, খুব অসুবিধা হয়, মাঝখানে ভীষণ যন্ত্রণা করছিল জানো, সেদিনও বলছিলাম ওষুধ খেয়েছি। তো আমি ওর দাঁতের ডাক্তার ওখানে সেই বিকাল থেকেই আছি, নাম লিখে ওখানে দাঁড়িয়ে থাকতে হয়। রাজদীপ গেছিলো, তো রাজদীপ বললো যে যদি তাড়াতাড়ি হয়ে যায় আর সানা যদি ঠিক থাকে তাহলে আজকে আমরা একটু বেরোবো। ওই জন্য এখন যেহেতু আমি ঠিকঠাকই আছি, তো এখন একটু বেরোতে হবে, তার জন্য রেডি টেডি হব। তার আগে আজকে শনিবার, শনিবার মানেই হলো কাজের প্রচুর চাপ, প্রচুর। সকাল থেকে আমি আর বাবাই বসিনি। তার উপরে মেয়ে অনেক দিন ধরেই বলছিল যে ড্রয়িং ক্লাসে একটু নিয়ে নাও ওখান থেকে, ড্রয়িং ক্লাসে যাবো মা, আমি যাবো। ওই জন্য আজকে আবার ড্রয়িং ক্লাসে দিতে গেছিলাম, তারপরে আর বাড়ি আসিনি। তো রান্না বান্না খাওয়া দাওয়া তো হয়েছে, সাথে আজকে প্রচুর কাচাকুচি হয়েছে, দেখো ভর্তি গামলাটা ফাঁকা, কালকেই দেখাচ্ছিলাম, মানে কেচে কুচে সবই নিয়েছি, কয়েকটা ওপরে আছে। আর কাজের মধ্যে দুপুর থেকে এত সকাল থেকে কাজ করে না, আমার আর দুপুরবেলা না মানে কিছু করতে ইচ্ছা করছিল না। এই বাসনগুলো এখনো পড়ে আছে, যেগুলো মাজতে হবে, প্লাস রেডি হব, রেডি হয়ে বেরোবো। বাবাই গেছে ওষুধটা নিয়ে আসতে। সুহানির দাঁতের জন্য ডাক্তার যেটা বললো, এখন একটা ওই কোলগেটটা চেঞ্জ করে দিল, একটা মাউথ ওয়াশ দিল, আর বললো দুবার করে ব্রাশ করাতে।
তো চলো এখন রান্নাঘরে থালা বাসনগুলো মাজি, জামা কাপড় কাল গোছাবো, কাল রবিবার আছে, অসুবিধা হবে না, কিন্তু তার আগে হয়ে রেডি হবো।
আজকে রাত্রেবেলা ব্রাশ করতে হবে।
হ্যাঁ অ্যাকচুয়ালি সুহানি মানে ছোটোবেলায় না ওকে দুবারই ব্রাশ করাতাম, কিন্তু ওর এই যে
পরে
ওর এই যে বমির টেন্ডেন্সিটা ছিল যে খেলেই বমি করতো, ওই জন্য রাত্রেবেলা ভয় লাগতো যে খাওয়ার পরেই যদি আমি ওকে ব্রাশ করাতে যাই ও বমি করে দেবে। তো এখন সেই বমির টেন্ডেন্সিটা কমেছে, ওই জন্য এখন থেকে আবার ব্রাশ করাবো। আর তাছাড়াও ডাক্তার বললো বলে আরোই করাবো। চলো এখন রেডি হয়ে নিই। তো দেখো এই র্যাপারটা যে মানে শান্তিনিকেতন থেকে নিয়ে এসেছিলাম, পরলাম। প্রথমবার আমি এরকম কোনো ড্রেস পরলাম, ভালো লাগছে?
হুম,
এইদিকে আলোটা এইদিকে ছিল। আর সুহানি যা পরেছিল ওই পরেই যাবে বলছে। চলো। আর এতে পূজার জন্য যে গিফটগুলো কিনেছিলাম, ব্যাগ ট্যাগগুলো, সেগুলো নিয়ে নিয়েছি, দিয়ে দেবো ওদেরকে।
একটু একটু জলের বোতলটা খুলে
চলো গাড়িতে গিয়ে।
খুলে দাও না, একটু পরে বোতলটা জল খেয়ে। কত জলে
ভালো লাগছে পরতে।
হুম
ওই ওই যেখান থেকে নাইটি নিই না দাদাটা, ও নিয়ে এসেছিল সেদিন একটা নশো টাকা দাম।
হুম
এই টুকি ধাব্বা, গা থেকে জামা খুলে যাচ্ছে কেন?
এবার ঠিক আছে। হ্যাঁ,
বলে আমি মোটা হয়ে গেছি। যাবে গুড়গুড়ি নিনির কাছে যাও।
আগে একটা একটা করে ফার্স্টে বোনকে এইটা দাও।
ও বাবা, এটা কি?
এটা বনু স্পেশাল জিনিস,
এই স্পাইডারম্যান, কি দেখ
পছন্দ হয়েছে চুচুড়ি?
স্পাইডারম্যান মামাম। ধর ধর ধর,
হাওয়া খেতে হবে ওটা দিয়ে।
এবার পাপার পছন্দ হবে।
পাটি পাপা
এ রাজদীপ,
আচ্ছা ওগুলো রাখো, আমি পরে দেবো ওখানে।
ধর ধর ধর।
রাজদীপ একটা মোমোর আছে, মোমোরটা দিয়ে আসবে। হ্যাঁ, এই লেখা গেঞ্জি গুলো
এই দেখো আমার বনুর স্পাইডারম্যান। ওলে বাবালে, একদম হালকা ফুলকা গরমের জামা পরেছে। ভালো হয়েছে বনু, ভালো হয়েছে, খুব খুশি। ওইদিকে না, ওইদিকে না, এরকম করতে হবে, এরকম না থাক, পরেছে এটা।
বোনকে নতুন জামাটা পরিয়ে দাও।
শিখে নেবে মাম্মার কাছ থেকে, শিখে নেবে। তোমার মুখের দিকে, তোমার মুখের দিকে করো, তাহলে হাওয়া লাগবে।
ওই তো পারছে, নিজের মুখের দিকে করো, হাওয়া লাগবে।
তোমার মুখের দিকে করো।
এই যে এই পাকাটাকে নিজের দিকে করো না, এবার চেপো চেপো চেপো, ছাড় ছাড়, চেপো। হ্যাঁ,
উঠে যায় তাহলে নামিয়ে দেবে।
যা বাবাই বাবাই
কই খিচুড়ি হচ্ছে?
ওই দেখো রাজদীপ, ওইদিকে গাড়িটা গিয়ে থামাও, আমি যাচ্ছি।
নেমে করে চলে যা।
আমিও খেতে পারবো।
হ্যাঁ
কেন তুমি খেতে পারবে?
আর আজ স্যাটারডে না,
শনিবার
ও আজকে শনিবার, কেন
শনিবার তো
আমাদের তো
অন্যদিন হলে খেতে পারতে না? এটা তো নিরামিষ খিচুড়ি তো।
না বলছে আজকের অন্য কিছু খেতে পারবে না।
অন্য কিছু খেতে পারবো না।
এই হেভি খিচুড়ি হচ্ছে
এই দেখ, এ এখানে
এত
দেখ কত
কাঠের জালে রাজদীপ।
শোপিস গুলো রাখবে ভাই, এখানে শোপিস গুলো একদিন দাম জিজ্ঞেস করো তো,
কাঠের জালে।
হ্যাঁ এ রাজদীপ,
শোপিস গুলো
এ কোথায় রাখবে?
আজকেই আজকেই দেবে রাজদীপ। কখন আসবো?
এত লাইট কিসে? এ এখানে কি পুজো হচ্ছে?
হ্যাঁ না, আজকে স্কুটি নিয়ে আমরা আসছি,
এইটা
ওইদিকে রাস্তা বন্ধ রেখে দিয়েছে।
আসবে তো?
এটা কিসের রে?
কালী পুজো, এটা কালী মন্দির জানি না।
আরে এখানে কতদিন কালী পুজো হয়, এটা নিয়ে কত কোর্ট কেস হয়ে গেল,
ও রক্ষা কালী পুজো।
দেখো এখানে কি সুন্দর রে লাইটিং হচ্ছে।
সরালো না।
এরকম করে রাইডিং হচ্ছে কেন?
এই এটা প্রতি বছরই আমরা দেখি
হ্যাঁ
না আমি জানি না ওটা
বলো।
হ্যাঁ হ্যাঁ,
কালী ঠাকুরের রে, সত্যি জানি না।
ওখানে মনে হয় ওই পাশে প্যান্ডেল করেছে।
এই যে রাস্তার মাঝখানে এটা ছড়িয়ে সাইডে দিতে বলেছিল, দিতে দিল না,
আসার সময় এদিক থেকে আসবোই না,
আরো জ্যাম হয়ে যাবে, বেকার জ্যাম।
এখন ওইদিকে জামটা হয়ে যাবে।
আমার খিদে পেয়ে গেল।
যাই হোক কেন।
সুহানি সুহানি গাড়িতে উঠেই রাজা আঙ্কেল আমার প্রিয় গান দাও,
প্রিয় গান, ফেভারিট গান।
ফেভারিটের বাংলা প্রিয়ই। ইয়ে বাতা কেমন করে করো শোনে, করে দেখা। দেখো তুঝে। শ্বশুরিকে দেখো, শ্বশুরি হাওয়া খেয়েই যাচ্ছে। হাওয়া দে, হাওয়া দে, হাওয়া দে, হাওয়া দে।
শুধু ফুটে যাচ্ছে।
দূর পাহাড় হ্যাঁ।
কি সুন্দর লাগছে দেখো পাটুলিটা।
মামাম দেখ কত লাইটিং, মামাম
হ্যাঁ, সেটা
এই দেখো ওই পাশেও লাগাচ্ছে।
দেখো কত লাইটিং। এইদিকে তাকাও, এইদিকে তুমি এদিকে তাকাও।
পুরো বাপরে, পাটুলাটা,
আজকে ফাঁকা আছে তো পাটুলিয়া,
পাটুলিতে
ভিড় তো এই জায়গাটায়।
খাওয়ার জায়গাটাই ভিড়। বাঙালিরা আর কি করবে, খেয়ে মরবে সালা।
পাটুলিকে
আর তোমরা কোথায় যাচ্ছ? খেতেই তো যাচ্ছ নাকি?
মা আমরা হাওয়া খেতে যাচ্ছি, ভেঙে যাবে কাঁচ, ভেঙে যাবে।
হ্যাঁ, বাঙালিরা বাঙালিরা খেয়ে মরে আর তোমরা তো খেতেই যাচ্ছ।
এসির হাওয়াই, এসির হাওয়াই তো খাচ্ছে, তো বাড়িতেও খাওয়া যেত।
না আমার হাত জ্বালা করছে দেখো তোর পিঠটা। শ্বশুরি, এ শ্বশুরি তাকা, এ শ্বশুরি চলো। তো আমরা কত ঘুরে টুরে কোথায় যাব, রাজদীপ যেহেতু আজকে শনিবার ও নিরামিষ খায়, ওই জন্য এদিক ওদিক ঘুরতে ঘুরতে অবশেষে আমরা হাইল্যান্ড পার্কে এসে পৌঁছালাম। লেগেছে? জ্বালা করেছে? জ্বালা তোর করবে না। ওর আমি জামা ধরছি পিছন দিক দিয়ে, ও এগিয়ে যাচ্ছে। কি করবে? চা খাবে? সেই তো ওই ওখানে। আমরা এই যে চলে এলাম লিটল শপ মেট্রোপলিস।
আমার এমনি তো এখানে আসার দরকার ছিল, তবে জানি না এখন সেই দরকারটা মিটবে কি না। সেটা কি সেটা তোমাদেরকে বলবো, তবে আজকেই সেটা হবে কি বলতে পারছি না। সুহানি আর সুরসুরি খাবে কেএফসি চিকেন। কি
এই এখানটায় কি আছে দেখবে, খাবে?
আমার খাবার খুব একটা
তাড়াতাড়ি একটু দেবো, থার্ড ফ্লোর থেকে দেখা যাচ্ছে ভালো করে।
কি সুন্দর সাজিয়েছে দেখো। চেপেছ, পূজা ঘুরছে। আয় আয় আয়, চলো চলো চলো।
এখানেও তো টি জাংশন আছে।
কই টি নতুন খুলেছে এটা টি জংশন। সুরি আবার একটা ব্যাগ ক্যারি করেছে দেখো। হ্যাঁ, না ঢোকার কি আছে, ঢুকেছে তো। আমরা এখানে এসে বসলাম আর বাবাই গেছে অর্ডারটা দিতে। দেখা যাক কি পাই। প্রচুর ভিড় দেখো আজকে স্যাটারডে বলে। টাকা না, টিস্যু আছে। ওই তো ওর টিস্যুটা দিয়ে হাত মুছে নে, আর হাত ধুতে যেতে হবে না।
এখন নয়, যখন খাবার আনবে তখন উঠি না তো আবার এখানে যেখানে হাত দিবি সেই নোংরাই হয়ে যাবে। ও হ্যাঁ, কোথায় এলো?
তুই রেখেছিস হয়তো, নাহলে তোর মেয়ে কোথা থেকে নিয়ে ওর মধ্যে ঢুকিয়েছে।
কি হাত দিবে?
সুপ্রিম
কি আছে এটা? চিকেন আর পনির
এটা পনির,
এইটা পনির। আর দুটোই ট্রাই করছো তো
ভেজ দুটোই ভেজ।
কেন?
তাই বেশ, একটা পনির আর একটা কি?
পরোটা চিজ
এই গল্প এই গল্প দিচ্ছে
চিজ আর কর্ন আমি তো নিলাম।
না না
মানে ডান দিকে ওর পাশে
বলো ভালো খেতে?
সত্যি
হ্যাঁ হ্যাঁ,
সত্যি
সস নেবে? আচ্ছা আমাদের সুরসুরি সস নেবে।
চিকেন না খাবো
না খাই।
হ্যাঁ নাই নাই না, দাঁড়া আমি দিচ্ছি, এখানটা থেকেই নে না।
এরা চায়ে লুটছে সাহানা, মনে আছে আমরা ক টাকায় চা খেতাম?
ক টাকা নিয়েছে এই চা?
এখন নব্বই টাকা করে এই চা।
নব্বই টাকা। নব্বই টাকার চা।
কি তুই দেখিস না, একটু চারিদিক দেখে করিস কাজ।
এই না না, আমার হাত লেগে হচ্ছে। নব্বই টাকার চা কেন নিয়েছো? নিচে গিয়ে তো তন্দুরি চাই খেতে।
তুই দালচিনি করে দিয়েছে। পূজার মাকে যেমন চা খাইয়েছিলাম প্রথমবার সেরকম পেলে।
পূজার মা, তোর মা চা ডালচিনি দিয়েছিল চায়ে?
বাবাইয়ের বাড়িতে।
এ নাও এ নাও, হাতে ধরে খাও।
চলো, এটা খাচ্ছে মেয়ে। আর ছুটছুড়ি, ছুটছুড়ি সস দিয়ে খাবে, এই যে সস, এ নাও।
এই তো দিচ্ছি, নাও।
আর রাজদীপ যেহেতু আজকে নিরামিষ, ওই জন্য রাজদীপ নিয়েছে পনির, পনিরের স্যান্ডউইচ।
এই তো ভাতটা ছোট হয়, ভাতটা সত্তর টাকা দাম।
হ্যাঁ, ঘাড়েটা বেশি।
চিকেন দেবে না, ও এইটা খেতে চাইছে।
এটাই দুজন
মনাকে একটু সসটা কেটে দাও না বাবাই। বাবাইকে দিয়ে আমি এইসব কাজগুলো বেশ ভালোই করাই।
কি দিয়েছে?
আরে আমার মেয়েকে, হ্যাঁ ভেতরে পুরো শুধু এইগুলো ভর্তি, এখন আবার দিয়ে দিচ্ছে। আমি একবার অ্যাক্রোপলিস মলে ওকে নিয়ে গেছি, ওরকম একটা ছোট নিয়েছি, তার মধ্যে শুধু গুঁড়ো ভর্তি। সেকেন্ড বারে গিয়ে আবার দিয়েছে একটা,
এটা খাবে একটু?
না দিয়েছে, হুম দেখেছ,
দিয়েছে।
করে দিয়েছে।
হ্যাঁ
পুরো ভরে দিয়েছে, দেখেছো? আমি জানি তোর এরকম করে, দেখো পুরো ভর্তি করে দিয়েছে। আবার
লাভ হয়েছে বল। আমাকে দিয়ে এইসব সেলসামিগুলো করাও।
পাঠালাম বললে, আমি একবার গেছিলাম তো, আমি হয়তো একবার গেছিলাম। বেকার একদম, মানে আস্তে খা।
গোলাপ পাতা টাতা সব দিয়েছে,
মানে বিরিয়ানির মশলাটা দিয়েছে, বিরিয়ানি চা বলতে পারো।
চায়ে গোলাপ পাতা। হ্যাঁ ওখানে লেখা সিগনেচার টি।
সিগনেচার টি, মানে টি জংশনের সিগনেচার টি।
হ্যাঁ
কি বলো, জল খাবে?
বলো
গরম।
ফু দিয়ে খাও, তুমি এরকম করে খাচ্ছ কেন?
তো এটা গরম নিয়ে যাবো।
এখনো তো ভিড়।
হ্যাঁ না, বাবাই সব উল্টো পাল্টা অর্ডার করেছে। এই দেখো এখানে চা খাচ্ছে, এখানে কোল্ড ড্রিঙ্কস, এখানে এত বড় একটা বাস্কেট অর্ডার করেছে যেটা রাজদীপ খাবে না, এই দুই ভাই বোন মিলে খাবে, সাথে মেয়ে আর সাথে আমিও আছি, খেয়েই যাবো তাই না? এই না, এই মেয়োনিজটা নাও। তো এখন বাজে নটা সাতচল্লিশ, আমরা বেরিয়ে যাচ্ছি, আর খাবো না। না করে
আচ্ছা হাত ধরে যাও, ওরকম একা একা যেও।
এ বাবাই, ওকে দশ টাকা দাও তো।
থাকে
একে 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 আ গয়ে।
টাকা দশ টাকা দিলে
দশ টাকা দাও, পাঁপড় নিতে হবে না, ছাড়ো চলো। এই এই সবগুলো বয়ে নিয়ে যাস না, বেকার একদম।
কত বড়!
এবার নিস না, সেই বাড়িতে গিয়ে।
সুরসুরিকে টাটা করে বাড়ি চলে এসেছি, এসেই মেয়েকে পুরো ফ্রেশ করিয়ে দিলাম। আর ম্যাডাম মাউথ মাউথ ওয়াশ দিয়ে কুলকুচি করলো, তাই তো? ভালো লেগেছে মাউথ ওয়াশ দিয়ে?
তুমি কি এখন এখন একটা ছিল?
ইয়ার কি মারছি। তো এখন আমরা ঘুমাতে যাচ্ছি। আমার দাঁতটা মোটামুটি ঠিক হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। এত খেয়ে এলাম আর ঠিক হবে না। অ্যাকচুয়ালি তখন ইঞ্জেকশনটা দিয়েছিল বলে ওর এতে আমি কথা বলতে পারছিলাম না, বাট একদম সেই এটা কেটে গেছে। এ বলতে কি বলে ওটাকে, সেই ইঞ্জেকশনের অ্যাকশনটা। দাও পা দাও, চলো চলো চলো।
খুব ব্যথা।
আজকে ব্লগটা এখানে এন্ড করছি, আবার তোমাদের সাথে কাল দেখা হবে। গরমে ভালো করে টক ডাল খেতে হবে, আর কি খেতে হবে, জল খেতে হবে বেশি বেশি করে।
আর একটু জল খেয়ে কুলকুচি করে এসছে।
জল খাবে? তোমাদের জল খাওয়ার কথা বলতে গিয়ে আমার মেয়ের জল তেষ্টা পেয়ে গেছে রে। নাও তো, আমার বাড়িতে দেখেছো এইরকম একটা আছে কাবিহার, এরকম একটা এরও আছে, এরকম একটা আরিশারও আছে। যা কেনা হয় ওইদিকে সব তিনজনের জন্য তিনটে একই জিনিস কিনতে হয়, না হলেই এরা ঝগড়া বাঁধিয়ে ফেলবে। চলে টাটা বাই। খেয়ে নাও, আর খাবে?
তুমি খাবো?
দাও।